কেন এই টাকার বিনিময় একজনকে খুন করতে চলেছ?
টাকা না পেলেও ওই ইন্সপেক্টরকে আমি ছাড়তাম না গীতা। ইন্সপেক্টর আমাকে চ্যালেঞ্জ করেছে, আর কারো চ্যালেঞ্জকে অর্জুন ভয় পায় না।
এই টাকা তুমি ছোবে না।
কি বলছো?
ঠিকই বলছি, যার টাকা তাকে ফেরত দিয়ে এসো।
টাকা ফেরত দিয়ে দেবো? পাগল হয়ে গেলে নাকি?
পাগল আমি হইনি, হচ্ছে তুমি। একজন শয়তানের টাকার কাছে নিজেকে বিক্রি করে ফেললে।
না গীতা, আমি নিজেকে বিক্রি করিনি।
তাহলে কেন এই টাকা নিলে? কেন এই টাকার বিনিময় একজনকে খুন করতে চলেছ?
টাকা না পেলেও ওই ইন্সপেক্টরকে আমি ছাড়তাম না গীতা। ইন্সপেক্টর আমাকে চ্যালেঞ্জ করেছে, আর কারো চ্যালেঞ্জকে অর্জুন ভয় পায় না।
কিন্তু অর্জুন, টাকার বিনিময়ে তুমি আজ যাকে মারতে যাবে সে হয়তো কোনো মায়ের স্নেহের সন্তান, কোনো বোনের আদরের ভাই, কোনো মেয়ের স্বপ্নের রাজকুমার। না অর্জুন না, আমি তোমাকে কারো হত্যাকারী হতে দেব না। তুমি আমার কথা শোনো অর্জুন, তুমি বদলার ভাবনা মন থেকে মুছে ফেলো।
না গীতা, আজকের দিনে তুমি আমাকে বাধা দিও না। এরপরে তুমি আমাকে যা বলবে আমি তাই শুনবো, কিন্তু ওই টাকাটার আমার আজ খুব প্রয়োজন।
তোমার কিসের অভাব? এই বস্তিতে তোমার হোটেল আছে, তিন চারটে দোকান আছে। আমাদের ছোট সংসারে কিসের অভাব অর্জুন, যার জন্য তোমার এই নোংরা টাকা নেবার প্রয়োজন আছে?
এই টাকাটা আমাদের জন্য নয় গীতা, এই টাকাটা বস্তিবাসীদের জন্য। বস্তিবাসীদেরকে প্রমোটারদের হাত থেকে বাঁচাতে হবে।
ও ঠিক আছে, আমার কথা যখন তুমি শুনবে নাই ঠিক করেছো, তখন তোমার যা খুশি তুমি তাই করো। আমি আজই এ বাড়ি থেকে চলে যাব।
গীতা, আমার মাথার দিব্যি, যতক্ষণ আমি ওখান থেকে ফিরে আসি তুমি এই ঘরের চৌকাঠও পেরোবে না।